আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের বরকতে আমিও ভালো আছি। অবশেষে আমার সেট কন্ট্রোলারটা চলে আসছে। আমি সেট কন্ট্রোলারটা আনছি, আসলে একটা একটা করে আনি রাখতেছি, সব কিছুই করাবো, ওকে কাজ করাবো। তারপরে এই যে এটা হচ্ছে কন্ট্রোলার, এটা হচ্ছে কন্ট্রোলার, এটা হচ্ছে টাইমার, এটা হচ্ছে আপনার আমরা বত্রিশ ডিগ্রি সেট করা আছে। আমার যে সময় যেটা লাগে আমি ওটা সেট করে নিব। এই যে দেখুন কন্ট্রোলারে কাজ করে কিভাবে, দেখুন, দেখতে থাকুন। এই যে আমি সেন্সরগুলো আছে না, এই যে সেন্সরগুলো ধরেন এই যে গরম পানিতে দিছি, এই যে এই আরেকটা দিছি, চারটা, মোট আটটা দেওয়ার কথা, আমি আটটা দিতে না মানা করছি, লাগলে বাড়াবো। এই সেন্সরটা পানি দিছি, এই অটো চালু হয়ে গেছে, এই অটো চালু হয়ে গেছে। আবার ধরেন আমি এই যে সেন্সরগুলো পানিতে বত্রিশের উপরে যাইলে আপনার অটো বন্ধ, অটো চালু হয়ে যাব। সেন্সরগুলো আবার পানির থেকে অফ করে নিচ্ছি। টাইমারটা হচ্ছে আপনার দুই ঘন্টা পরে, এটা হচ্ছে টাইমারের জন্য। আবার এটা হচ্ছে আপনার মোটরের যে কুলিং প্যাডের যে মোটরটা, এই মোটরের জন্য এটা করবে কাজ। এই যে এটা অফ, এই অন, এই অন। তারপর আপনার এটা হচ্ছে অন, আমি একটা ফ্যান চালাবো, একটা ফ্যান চলবে। আবার ধরেন আপনার এই এটা হচ্ছে চালু, এই এখন হিট কমে গেছে, এই যে দেখুন হিট কমে গেছে, এই কারণে এটা আপনার অটো বন্ধ গেছে। আবার ধরেন হিট হইলে এই যে সেন্সরটা যখন আমি গরমেতে গরম পানিতে দিব, এই যে থার্মোমিটার যেটা ওইটারে বলে, এটাগুলো কিন্তু লো লো কোয়ালিটির কোনো কিছু না। আপনারা মনে করবেন এই যে এই যে অটো চালু হয়ে গেছে, এই যে অটো চালু হয়ে গেছে। আবার প্রয়োজন আমি ম্যানুয়ালি চালাবো, চালাইতে পারবো। এই এটা ম্যানুয়ালি চলবে, এই হচ্ছে ম্যানুয়ালি চলবে, এই হচ্ছে আপনার অফ, এই কন্ট্রোলার চালু হয়েছে, ও অটো চলবে। এই ধরেন আপনার ম্যানুয়ালি চালাইতেছি আমি, এই যে ম্যানুয়ালি চলবে, এই এটা হচ্ছে ম্যানুয়ালি চলবে। আবার আমি অটো চালাইতেছি, এই অটো চলবে সেন্সর ইয়া দিয়ে। তখন আবার আবার এই যে এটা, এই এখন ধরেন আমার এই দেখেন এখানে আড়াইশ ডিগ্রি আছে, এই কারণে আপনার এই এটাগুলো বন্ধ, এগুলা বন্ধ। ওইখানে ওইখানে আপনার তেত্রিশ ডিগ্রি আছে তাপমাত্রা, এই কারণে আপনার এই ফ্যানটা চলতেছে। মোট পাঁচটা ফ্যানের লাইন। এই দেখেন আবার এটা আমি দিতেছি, এই দেখবেন ওইটা চালু হয়ে যাবে অটো। এই যে ওইটা তাপমাত্রা উঠবে আর অটো চালু হয়ে যাবে। দেখুন তাপ উঠা পর্যন্ত এটা চালু হবে না।
বত্রিশে আছে, এই কারণে চালু হইতেছে না। পানিটা একটু গরম কম। এই যে এখন অটো চালু হয়ে গেছে, দুইটা একসাথে অটো চালু হয়ে গেছে। এটা কুলিং প্যাডের লাইন, এটা চালু হইলে মোটরটা চালু হয়ে যাবে। এই কন্ট্রোলারটা চালু হওয়ার সাথে সাথে কুলিং প্যাডটা চালু হয়ে যাবে। আপনার কুলিং প্যাডটার মোটর যেটা, এটা চালু হয়ে যাবে, ঠান্ডা পানিটা পড়বে, ওটা দিয়ে ঠান্ডা বাতাসটা ঢুকবে। এ হচ্ছে কন্ট্রোলার, এই হচ্ছে অটো সেট কন্ট্রোলারের বৈশিষ্ট্য। শুধু আমরা খামার করি খামারিরা, কিন্তু বাই মানে একবার আপনি আস্তে আস্তে জিনিসগুলো ক্রয় করে নেবেন, পরে শেষে আপনার আর ক্রয় করা লাগবে না। আমি চায়না থেকে চেষ্টা আছি আপনার ওই ডিজেল হিটার যেটা, ওটাও আনার চেষ্টা করতেছি। এগুলো থেকে ঘটনা হলো, আমি এটা প্রায় দীর্ঘ অনেক মাস, প্রায় এক দেড় বছর মানে সময় লইছি। ভালো জিনিস পাইতে হলে একটু ধৈর্য ধরতে হয়। ইঞ্জিনিয়ারের সাথে আমি যোগাযোগ করি, লাস্ট পর্যন্ত এটা বানানো হয়েছে। এগুলো সব বাইরের মাল, এগুলো কোনো বাংলাদেশি কোনো মাল না, এগুলো সব বাইরের, কোনো একটা মালও আপনার বাংলাদেশি না। তো আশা করি সবাই ভালো থাকবেন। আমার ভিডিওটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, বেল আইকন ক্লিক করতে ভুলবেন না। এই যে দেখুন, আমি আবার সেন্সরগুলোরে যদি আপনার পানি থেকে উঠে ফেলাই, এই ধরেন আমি পানি থেকে উঠে ফেলাইছি থার্মোমিটারগুলো,
তাহলে আবার কি হবে, এটা হিট কমবো আস্তে আস্তে, দেখুন হিট কমবে আর আপনার অটো বন্ধ হয়ে যাবে। দেখবেন পঁয়ত্রিশে আসছে, দেখুন আস্তে আস্তে, এই যে এই যে তেত্রিশে আসছে, বত্রিশে আসার সাথে সাথে বদলে যাবে। এই বদলি গেছে দুইটা, এই ওইটাও বদলি যাবে, দেখবেন এটাও বদলি গেছে, সবগুলো বদলি গেছে। এখন যদি আমার প্রয়োজন হয় ম্যানুয়ালি চালানোর জন্য, তাহলে আপনার কন্ট্রোলারটা অফ হয়ে যাব। এই যে আমি ম্যানুয়ালি চালাইতেছি, এই যে আমি ম্যানুয়ালি চালাইতেছি, আমার এটা কন্ট্রোলার অফ। ধরেন আমি ম্যানুয়ালি চালাবো, এই যে এটা হচ্ছে টাইমারের, টাইমারটা হচ্ছে দুই ঘন্টা পর পর টাইমারে কাজ করবে। ধরেন এই এই আমি ম্যানুয়ালি এটা চালাইতেছি, মোটরটা চলবে। তারপর আপনার ওই ওই কন্ট্রোলারটা বন্ধ করব, এই আমার ম্যানুয়ালি চলবে, চারটা ফ্যান চলবে। আর এটাতে একটা পাঁচটা, আর হচ্ছে এটা হচ্ছে আবার মোটর টাইমার, এটা ম্যানুয়ালি চলবে, এইটাও ম্যানুয়ালি চলবে, সবগুলোই ম্যানুয়ালি চালা যাবে। এই যে সবগুলো আমি ম্যানুয়ালি চালাইলে চালাইছি, এখন ম্যানুয়ালি কোনো সার্কিট টার্গেটে কোনো কাজ করবে না। আর আমি সার্কিটে কাজ করাইতেছি, এই যে এটা কাজ করবে, এই এটা আপনার হচ্ছে এই এই ধরেন আমি এটা এখন কন্ট্রোলার চালু হয়ে গেছে, এই এই কন্ট্রোলার চালু হয়ে গেছে, এখন অটো অটো কাজ করবে সব, অটো ছাড়া কোনো কাজ করবে না। তো সবাই ভালো থাকেন, দোয়া করবেন আমার জন্য, আমিও যেন কিছু করতে পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।